এমনটাই বলছেন বিশিষ্ট সাংবাদিকরা গতকালকে একটি রিপোর্টে দেখেছি কনক ওয়ার্ড একটি লাইভ প্রোগ্রাম করেছিলেন ওই প্রোগ্রামে সাংবাদিক মাসুম মাহবুব যেভাবে বলছেন মনে হচ্ছে যে আসলে ডক্টর রনসের পতন খুব শীঘ্রই হতে যাচ্ছে আপনি খুব সতর্ক দৃষ্টি রাখেন সবকিছু দিকে তো আপনি কি মনে করেন কীভাবে দেখছেন আমি যদি শুরু করতে চাই বিষয়টা দিয়ে দিই মনে আছে যে মিশরে একটা বিপ্লব হয়েছিল বিপ্লবটা ছিল ব্রাদারহুডের মুর্শি ক্ষমতায় এসেছিলেন আপনি মিশরের সাথে বাংলাদেশকে মেলাম একদম চোখ বন্ধ করে আমার বিষয়টাকে একটু খেয়াল করবেন খুব বিপজ্জনক কিছু তথ্য আমি আপনাকে দিতে চাচ্ছি যখন দীর্ঘদিনের এইটা যদি আমরা হস্ত বলি তাকে সরিয়ে একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে মুসি ক্ষমতায় আসে তাকে এক বছরের বেশি থাকতে দেওয়া হলো না এক বছর পুরোপুরি থাকতে পারবে বাংলাদেশকে ঠিক সেই জায়গাটা তার একটা দীর্ঘদিনের স্বৈরাচার শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে একটা নোবেল বিজয়ী একজন ব্যক্তিকে ক্ষমতায় বসানো কিন্তু দু মাসের মধ্যে প্রতিটি মানুষ

ইসরায়েল বলেন আমেরিকা বলেন তাদের এজেন্সি কিছু কাজ করে খুব ক্লোজলি এবং যে মানুষরা বিপ্লব করে এবং একটা ভোটের মাধ্যমে মুসিকে ক্ষমতায় বসালেন তারা রাস্তা নামল না কেবল ব্রাদারহুড বা জনগণ নামলো সেনাবাহিনী তাদেরকে মোটামুটি যেভাবে ধোয়াই দেয়ার সেভাবে দিয়েছে হাজার হাজার কয়েনকে মেরে দিয়েছে তাদের সকল নেতাকে জেলে ঢুকিয়ে ঢোকানো হয়েছে পাশে হয়েছে কারো জেলে মৃত্যু হয়েছে মিনার ভাই খুব স্টাডি করার লোক কিছু সূত্র অত তিনি তার বক্তব্য মিলিয়ে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কে ঠিক সে জায়গাটায় নেওয়া হচ্ছে যে সার্জিস হাসনার বা আমাদের আসিফ নাহিদ সমন্বয়কের ভূমিকা পালন করে বাংলাদেশের সকল মানুষকে এক করে নিয়ে আসছে রাজপথে দেখেন আজকে প্রত্যেকটা মানুষের ছাত্রদের ছাত্রদেরকে বিতর্কিত করা হচ্ছে সেম বিষয়ে চলে যান আজকে ছাত্রদের বিরুদ্ধে উঠছে যে তারা প্রাণে টাকা মেরে খেয়েছে তারা বলছে টাকা ব্যাংকে আছে তারা হিসাব দিচ্ছে অডিটের কথা বলছে এই যে বিতর্ক গুলো কারা ছড়াচ্ছে আজকে মাহমুদুর রহমানের বিষয়টি দেখেন মাহমুদুর রহমান কাদের আতঙ্ক ভারতের এবং ভারত ঘরনা আসতে প্রয়োজন কোথ থেকে উঠে এসছে চার কবিরদের কোল থেকে আসিফ নজরুল সাম্প্রতিক সময় ভালো করে খেল করেন শেষের দিকে তিনি কি করলেন একটু ইসলামে সাজার চেষ্টা করলেন ফেসবুকে পোস্ট দিলেন আমি নামাজ করি আগে কেন সিরাত রসুল করিম সাল্লামের সিরাত আমার পড়া হয়নি এটি পড়তে গিয়ে আমি নতুন কিছু আবিষ্কার করছি তো আমাদের কিছু ইসলামিক জনতা মনে করলেন যেত জামাতের আমির হয়ে গেলেন বা হেফাজতের আমির হয়ে গেলেন ভারত কি করে কিছু কৌশলে কিছু ব্যক্তিকে এভাবে যেটা পরবর্তী লোককে সমালোচনার জন্য সেট করে দিতেন তো ভারতের কিছু এজেন্ডা আছে বা কিছু এজেন্ট আছে যারা আমাদের সাথে মিশে কাজ করে এবং এই ব্যক্তিরা আমাদের সুরে কথা বলে কিন্তু এরা আমাদের না যেমন আমাদের ইসলামিক দল এর মধ্যে বেশ কিছু দল আছে যাদেরকে প্রতিবেশী এজেন্সি পালে দলন পালন তাদের একটাই কথা কোনোভাবে ইসলামের শক্তিকে এক হতে দিবে না তো মাহমুদুর রহমান এই জিনিসগুলোকে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছিলেন মানুষকে শিখিয়েছেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে কি করতে হবে শিখিয়েছেন সংবাদের মাধ্যমে তাদের পরিচয় তুলে ধরেছেন একটা পর্যায়ে মানুষ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলতে বাধ্য হয়েছে পরবর্তী তাকে ফেক মামলা জেলে পাঠান এখন সেই মাহমুদুর রহমান দেশে এসে যদি তিনি বসে পড়েন তাকে তো উপদেষ্টা দিতে হবে তিনি তো এই উপদেষ্টা থেকে জ্বালাবেন এই উপদেষ্টা যেভাবে রাম রাজত্ব তৈরি করেছে মাহমুদুর রহমান তো তাদেরকে সেভাবে কাজ দেবে না তাহলে কি করতে হবে তাকে জেলে রাখতে হবে শেখ হাসিনা তাকে যেভাবে শাস্তি দিয়েছে তাকে সেভাবে জেলে রাখেন যদি মাহমুদুর রহমানকে মুক্ত বাতাসে রাখেন যদি কনক সর দেশে আসার সুযোগ করে দেন যদি ইলিয়াস হোসেনকে দেশে আসার সুযোগ করে দেন তারা তো বিরক্ত করবে এই সরকার বিদেশে বসে তারা যতটুকু বড় হয়েছে কোনো দেশে আসতে দেওয়া যাবে না কালকে বললো যে আমাদের বাংলাকে নিয়ে কি করছে এই ছাত্র বিপ্লব আমি যখন আজকে কথা বলছিলাম সার্জিসের সাথে ও আমাকে বললো যে আমরা যে আন্দোলন তৈরি করেছি এই আন্দোলনের পেছনে কনক ভাই ইলিয়াস ভাই অনেক বড় ভূমিকা আছে কারণ তাদের বক্তব্য গুলো শুনেছি আজকে যে যুব যুব সমাজ রাস্তায় নেমেছে একদম সার্জিস আমার সাথে লাইনে আছে আজকে যে যুবকরা রাস্তায় নেমেছে এই বাংলাদেশকে তারা নতুন ভাবে সাজানোর পেছনে কনক সরোয়ার ইলিয়াসদের পিনাকি তাদের অনেক বড় ভূমিকা কিন্তু দেখেন তাদেরকে দেশে আসতে কোন সহযোগিতা করা হচ্ছে দেখেন আমি শেষ একটা কথা দিয়ে আমার বক্তব্য শেষ করব কারণ আজকে সার্ভিসের কথা শুনতে খুব ভালো লাগছে এরপরে তো মিনার হয়ে আছে আমি যা অনেক বড় ভক্ত তুরস্কে দেখেন আমাদের যুব সমাজের মতো হতাশা তৈরি হয়েছে যখন তুরস্কের শুরুতে একটা এমন কু হলো সে কু মোকাবেলা করলো মানে তুরস্কের পা এক রাতে কয়েক ঘন্টায় প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষ মেরে ফেললো সেনাবাহিনী পরবর্তী এর দল ক্ষমতা ফিরে আসলে মানে সবকিছু মোকাবেলা করে আসলে প্রত্যেকটা পরিবারকে তিনি সাহায্যে সহযোগিতা করলেন প্রত্যেকটা পরিবারের খোঁজ খবর নিলেন চাকরি দিলে তাদের পরিবারকে সামাজিকভাবে উন্নয়ন করলেন এবং দ্রুত সময়ের মধ্যে বিশাল গ্রুপ সেনাবাহিনীকে পুলিশকে তিনি সরিয়ে দিলেন এখানে খুব দ্রুত সময়ের মধ্যে আবার নিয়োগ প্রক্রিয়া করলেন এখন বলবেন বিসিএস ছাড়া কি করে নিয়োগ দিবেন বড় পদ পৃথিবীর বহু দেশে এই সিস্টেম আছে তিন মাসের মধ্যে একটা শর্ট লিস্টে পরীক্ষা হল সেখান থেকে মেধাবীদের নিয়োগ দিলেন দিয়ে তিন মাসে ট্রেনিং দিয়ে তাদেরকে পুলিশে নামালেন সেনাবাহিনীতে নামালেন আজকে আমাদের বহু ছাত্ররা যারা লড়াই করেছে জীবন দিয়েছে অন্ধ হয়েছে এই পরিবারকে আপনি কজনের খোঁজ নিয়েছেন কটা পরিবারের অনুদান দিয়েছেন কটা পরিবারকে চিকিৎসা আপনি ব্যয় বহন করেছেন এদের তালিকা এখন চূড়ান্ত হয় এখন যদি আমরা আমাদের যুব সমাজ দেখেন আনসার একটা বিপ্লব হল দেখলাম পুলিশ ঠিক কাজ করছে না আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলাম সেনা সেনাবাহিনীকে কতদিন সেনাবাহিনী পুলিশ এরা কি সবাই আমাদের ষোলো বছরে যে নিয়োগ পেয়েছে তারা তো এখন অনেকে চুপ অনেকে আউট যারা চুপ তারা একটা মরণ কামড় দেবে না সেগা সিগনাল পেলে আপনি দ্রুত মেয়াদে কেন নিয়োগ দিচ্ছেন না আমাদের মাস্টার্স এ পড়া বহু বিকার আছে অনার্স কমপ্লিট করা বহু বিকার আছে যারা বিপ্লবের সাথে সরাসরি জড়িত ছিল মাঠে যারা এই স্পিড ধারণ করে তাদেরকে বাছাই করে আপনাকে আমার পুলিশে নিয়োগ দিচ্ছেন না একটা কাজ দেখেন সরকার প্রত্যেকটা কাজের দিকে তাকেন শব্দ ছাত্রদের সমন্বয়কদের আর ডক্টর মোহাম্মদ ইনুসের কিন্তু পেছন দিকে কলকাটি নাড়ছে কেন স্বার্থ দেখেনা সেই গ্রুপটা আবার সক্রিয় হয়ে উঠেছে এবং সক্রিয় গ্রুপটা এই সরকারকে প্রথমত সরকারে তাদের এজেন্ট ঢুকিয়েছে এখন তারা তাদের মাধ্যমে এটাকে নানাভাবে অপারেট করছে মাসুম ভাই আমি